সুজি আর গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, আর না তৈরি করে খেলে কিন্তু বুঝতেই পারবে না এর স্বাদ কতটা। এতটাই স্বাদ মুখে লেগে থাকার মতো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে যাবে এটা তৈরি করে দিলে। বাচ্চাদের টিফিনে খুব সহজে মাত্র 10 মিনিটে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা তৈরি করে দিলে বাচ্চাদের পেট কিন্তু অনেকটা সময় পর্যন্ত ভর্তিও থাকবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে সুজি আর গুঁড়ো দুধ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খেতে ভীষণই ভালোবাসবে। তৈরি করে নেওয়া খুবই সহজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, রান্নাটা এবার আমি শুরু করব। রান্নাটা করার জন্য এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণে সুজি। সুজিটা এবার আমি শুকনো খোলায় দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে ভেজে কিন্তু একদম লাল করে ফেলবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। সুজিটা থেকে কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি সুজিটা ভেজে নিয়েছি। দেখুন, সুজির কাঁচা গন্ধটা চলে গেছে, তবে রংটা কিন্তু সাদাই আছে, লাল হয়ে যায়নি। এবার অল্প অল্প করে জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি পরিমাণে জল দেব না, যতটা লাগবে ততটাই দেব, এটা আপনারা একটু বুঝে দেবেন। জলটা অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। যেহেতু 200 গ্রাম সুজি নিয়েছি সেজন্য নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব।
দেখুন ডোটা কিন্তু আমার খুব সুন্দর করে এখানে রেডি হয়ে গেছে। সুজির এই ডোটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। ডোটা আমি একটা বড় জায়গার ভেতরে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে প্রথমে একটু ঠান্ডা করে নেব। এখন কিন্তু যথেষ্ট গরম, প্রথমে একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ডোটা দেখুন এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। গুঁড়ো দুধটা অল্প অল্প করে দেব আর খুব ভালো করে মেখে নেব, একবারে দেব না। সম্পূর্ণ গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব। দেখুন গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দাটা অল্প অল্প করে দেব আর মেখে নেব। যতটা ময়দা লাগে ততটাই ব্যবহার করব। ময়দাটা অল্প অল্প করে দেব আর খুব ভালো করে মেখে নেব। দেখুন ময়দা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার এখানে খুব বেশি পরিমাণে ময়দা লাগেনি, বড় টেবিল চামচের 2 টেবিল চামচ পরিমাণে ময়দা ব্যবহার করেছি। যেহেতু ডোটা আমি খুব সুন্দর করে টাইট করে তৈরি করেছিলাম সেই জন্যই কিন্তু ময়দাটা কম ব্যবহার করতে হয়েছে। এবার এখান থেকে আমি সমান মাপের 3টে লেচি কেটে নেব। এই সাইজের করে কেটে নিচ্ছি আমি। দেখুন পুরো সমান 3টে লেচি আমি কেটে নিয়েছি। ভালো করে একটু গোল করে নেব। এবার একটা চাটু নিয়ে নিয়েছি, একটা করে লেচি নিয়ে নিচ্ছি। এবার একটু ময়দার ভেতরে খুব ভালো করে একটু জড়িয়ে নেব। এবার চাটুর ওপরে রেখে খুব বড় সাইজের একটা রুটি বেলে নেব। সাইড থেকে ফেটে গেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন খুব বড় সাইজের একটা রুটির মতো বেলে নিয়েছি, খুব মোটাও না আবার কিন্তু খুব পাতলা না। এবার একটা জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনাটার সাহায্যে সম্পূর্ণ রুটি থেকে আমি খুব ছোট ছোট করে কেটে নেব। আর কাটার পরে এত সুন্দর দেখতে লাগবে, আপনারা দেখতে থাকুন। আমি এবার কেটে নেব। এইভাবে বসিয়ে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দর করে কেটে যাবে। দেখুন কত সুন্দর করে কেটে যাচ্ছে। সবগুলো আমি এইভাবে কেটে নেব।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু সাইজে কেটে নিতে পারেন। যদি একটু বড় তৈরি করতে চান তাহলে যে গ্লাসগুলো ধারগুলো খুব ধারালো থাকে সেগুলো দিয়ে কেটে নেবেন। কতটা সুন্দর হচ্ছে দেখুন। দেখুন সবগুলোকে কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই এক্সট্রা অংশগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো দিয়ে পরে আবার আমি তৈরি করে নেব। কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। এগুলোকে এবার আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু আজকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে খেতে কিন্তু দারুণ লাগবে। আরও একটা লেচি নিয়ে নিয়েছি, সেম একইভাবে ময়দায় আমি একটু জড়িয়ে নিয়েছি। এটাকে আমি বেলে খুব বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। দেখুন আর একটা রুটি আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এটাকেও আমি সেম একইভাবে কেটে নেব। খুবই সহজ, বসিয়ে একটু চাপ দিলে কিন্তু কাটা হয়ে যাবে। পুরো সম্পূর্ণ রুটিটাই আমি এই একইভাবে কেটে নেব। এগুলোকেও কেটে নিয়েছি, এগুলোকে আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আর সমস্তগুলো আমি এইভাবে রেডি করে নেব।
সমস্তগুলোকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর কড়ার ভিতরে এখন বেশ কিছুটা পরিমাণে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে বেশ কিছু পরিমাণে দিয়ে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
এবার এখান থেকে নিয়ে নিয়ে আমি তেলের ভেতরে দিয়ে দেবো। একটা একটা দেবো না, অনেকগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। আর ভাজতে কিন্তু একদমই কম সময় লাগবে। দেখুন কতটা সুন্দর করে ফুলে উঠেছে, আর এত ছোট ছোট হওয়ার জন্য কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। প্রথমবারের দেয়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে আপনারাই দেখুন। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
প্রত্যেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবার একটা প্লেটে নিয়ে নেব। আরও বেশ কিছু আমি দিয়ে দেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আর কালারটা এগুলোরও কতটা সুন্দর এসেছে দেখুন। তেল ঝরিয়ে এগুলোকে আমি নিয়ে নিচ্ছি। সমস্তগুলো আমি একইভাবে ভেজে নেব।
সমস্তগুলো ভেজে নিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ছোট ছোট আর ফুলকো ফুলকো, দেখতে কিন্তু দারুণ দেখাচ্ছে। সুজি আর গুঁড়ো দুধ দিয়ে এই রকম রেসিপিটা, সুজি আর গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আর না তৈরি করে খেলে কিন্তু বুঝতেই পারবে না এর স্বাদ কতটা, এতটাই স্বাদ মুখে লেগে থাকার মতো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে যাবে এটা তৈরি করে দিলে। বাচ্চাদের টিফিনে খুব সহজে মাত্র 10 মিনিটে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা তৈরি করে দিলে বাচ্চাদের পেট কিন্তু অনেকটা সময় পর্যন্ত ভর্তিও থাকবে।
আমার আজকে সুজি আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।